খবর পেলাম তৃণমূল কংগ্রেস শান্তনু সেন এবং আরামুল ইসলাম সাহেবকে সাসপেন্ড করেছে এদের সাসপেন্ড কতটা দূর যাবে আবার প্রত্যাহার করবে সেটা বলা যায় না কারণ এই আরামুল ইসলাম সাহেবকেও অধ্যাপিকাকে জক চুড়ে মারার জন্য সাসপেন্ড করেছিল আবার স্বল্প সময়ের মধ্যে প্রত্যাহার করে নিয়ে বড় পদে বসিয়েছিল তা ব্যাপারটা হচ্ছে সরকার কল্যাণ সাহেব আর আরামুল ইসলামের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে মতনৈত্ব চলছে কে কতটা সিন্ডিকেট কে কন্ট্রোল করবে এখানে যে কার হাতে রাখবে এই লড়াই তাদের চলছে এদের লড়াইয়ের ফলে বিগত কয়েকটা দিন ধরে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠছে সেটাকে ধামা দেওয়ার জন্য যদি তৈরি আরাবুল ইসলামকে সাসপেন্ড করা হয় তাহলে মোল্লা সাহেব বাদ যাচ্ছে কিভাবে মোল্লা সাহেব তো কোনো অংশে কম নয় ভাঙনকে উত্তপ্ত করার জন্য আমি তৃণমূল কংগ্রেসের কাছে অনুরোধ করবো কে সাসপেন্ড করবে বা কার প্রত্যাহার করবে তার থেকে বড় কথা যেভাবে ভাঙড়কে অসন্ত করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেসটাকে বন্ধ করা হোক শান্তনু সেনকে সাসপেন্ড করা হলো উনি ওই আরজি কর মুখ খুলেছিলেন বলে নাকি বিরোধীদের তো কথা বলতে দিচ্ছে না শাসকের থেকে মুখ খুলে তাদেরকে তাদের উপরে কি এই ধরনের কোপ নেবে আসবে বাংলার মানুষের হাতে ছেড়ে দিচ্ছে আর জি থেকে শুরু করে ভাঙড়ের বিচার করবে বাংলার মানুষ যে বাংলার মানুষের সাথে যারা বিচারিতা করছে তার যাওয়া বাংলার মানুষদের